যুক্তরাজ্যের নেট মাইগ্রেশন রেকর্ড পরিমাণে গিয়ে দাঁড়িয়েছে। দুই হাজার তেইশ সালের জুন মাস পর্যন্ত যে নেট মাইগ্রেশন সেটি গিয়ে দাঁড়িয়েছে নয়শো ছয় হাজারে, যেটি এর আগে এস্টিমেট ছিল চার সাতশো চল্লিশ হাজার। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স আজকে সকালে তাদের তথ্য প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে এস্টিমেটের চেয়ে বিশ শতাংশ বেড়েছে নেট মাইগ্রেশন। এর কারণ হিসেবে বলা হচ্ছে ইউক্রেন যুদ্ধ, স্টুডেন্ট ভিসা এবং অন্যান্য কিছু কারণ। এবং এই সময়ের মধ্যে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে, সংবাদে যেটি বলছে সেটি হচ্ছে এই সময়ের মধ্যে এক দশমিক তিন মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে বসবাসের জন্য এসেছে এবং চারশো চোদ্দ হাজার মানুষ যুক্তরাজ্য ছেড়ে গিয়েছে। এর পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত নেট মাইগ্রেশনের একটি এস্টিমেটও প্রকাশ করেছে ওএনএস। সেখানে বলা হচ্ছে নেট মাইগ্রেশন হবে সাতশো আঠাশ হাজার এবং এই সময়ে এক দশমিক দুই মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে বসবাসের জন্য এসেছে। এর পাশাপাশি বলা হচ্ছে প্রায় নিরানব্বই হাজার সাতশো নব্বই জন মানুষ এই বছরের সেপ্টেম্বর পর্যন্ত অ্যাসাইলাম আবেদন করেছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের এই ডেটার পর লেবার দল, ক্ষমতাসীন লেবার দল, তারা বলছে এর রেকর্ড পরিমাণ নেট মাইগ্রেশন হওয়ার কারণ হচ্ছে কনজারভেটিভ সরকারের ওপেন বর্ডার পলিসি। তারা কনজারভেটিভ সরকারকে ওপেন বর্ডার পার্টি বলে অভিহিত করেছেন এবং বলেছেন তাদের সীমান্ত খুলে দেওয়ার কারণেই এত বিপুল সংখ্যক মানুষ যুক্তরাজ্যে এসেছে। তবে কনজারভেটিভ দলের সাবেক দুই স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান এবং জেমস ক্লেভারলি তারা বলছেন পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত যে এস্টিমেট দেওয়া হয়েছে সাতশো আঠাশ হাজার নেট মাইগ্রেশন, সেটি আগের চেয়ে বিশ শতাংশ কম। অর্থাৎ নেট মাইগ্রেশন কমার কারণ হচ্ছে তাদের কৃতিত্ব, কারণ তারা ইমিগ্রেশন নীতি কঠোর করেছে। কিন্তু অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের ডাইরেক্টর মেরি গ্রেগরি তিনি বলেছেন বিভিন্ন কারণে নেট মাইগ্রেশন বেড়েছে, তার মধ্যে ইউক্রেন যুদ্ধ, এর এর পাশাপাশি স্টুডেন্ট ভিসা এবং কোভিড সব কিছু মিলে বলা হচ্ছে নেট মাইগ্রেশন এটি বেড়েছে। এবং এই কারণে এই সব কারণে যেখানে বলা হচ্ছে ইউক্রেন থেকে প্রায় চল্লিশ হাজার মানুষ এসেছে এবং বলা হচ্ছে স্টুডেন্ট ভিসায়ও প্রায় কয়েক মিলিয়ন মানুষ এসেছে। এর মধ্যে বলা হচ্ছে সবচেয়ে বেশি মানুষ এসেছে ভারত থেকে, সেখান থেকে বলা হচ্ছে প্রায় দুইশো চল্লিশ হাজার মানুষ এসেছে, নাইজেরিয়া থেকে একশো বিশ হাজার মানুষ এসেছে, পাকিস্তান থেকে একশো এক হাজার মানুষ, চীন থেকে আটাত্তর হাজার মানুষ এবং জিম্বাবুয়ে থেকে ছত্রিশ হাজার মানুষ এসেছে। এর মধ্যে চাকরির কারণে এসেছে চারশো সতেরো হাজার মানুষ, পড়াশোনা সংক্রান্ত কারণে এসেছে তিনশো পঁচাত্তর হাজার মানুষ, অ্যাসাইলামের কারণে চুরাশি হাজার, পারিবারিক কারণে ছিয়াত্তর হাজার এবং মানবিক কারণে সাতষট্টি হাজার মানুষ যুক্তরাজ্যে এসেছে। তবে পরবর্তী বছর অর্থাৎ দুই হাজার চব্বিশের জুন মাস পর্যন্ত যে এস্টিমেট দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে এটি কমতে পারে এবং এটি বিশ শতাংশ কমার একটি সম্ভাবনা রয়েছে।
তবে যখন আবার সত্যিকারের ডেটা পাওয়া যাবে, যেটি আগামী বছর প্রকাশ করা হবে, সেখানে হয়তো বা এটি কম বেশি হতে পারে, কারণ বিগত কয়েক বছর ধরে নেট মাইগ্রেশন যে এস্টিমেট প্রকাশ করতো ওএনএস, তার চেয়ে কিন্তু যখন আসল তথ্য প্রকাশ পেত তখন নেট মাইগ্রেশন বেড়ে যেত। এই সব কারণে সরকারের উপর চাপ বাড়ছে। বিশেষ করে সমালোচিত নেতা নাইজেল ফারাজ তিনি বলে তিনি বলেছেন তিনি বলেছেন যে এর মাধ্যমে কিন্তু তারা সরকারের যে মানুষজনের মানুষজন যে সরকারের উপর বিরক্ত, বিশেষ করে কনজারভেটিভ সরকার যে বারবার মিথ্যা কথা বলেছে সেটি প্রমাণিত হয়েছে এবং সরকারের উচিত ইমিগ্রেশন নীতি আরও কঠোর করা। লিবডেম এর পক্ষ থেকেও বলা হয়েছে বিগত কনজারভেটিভ সরকার সর্বোপরি ইমিগ্রেশন ব্যবস্থাকে খুবই বিশৃঙ্খল অবস্থায় নিয়ে গেছে। Sarwar Hossain, Top News, London.